নমস্কার বন্ধুরা, আজকের আলোচনার বিষয় জুন মাস কেমন যাবে বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতকদের জন্য। এই সময়ে বৃশ্চিক জাতক জাতিকাদের জন্য বেশ কিছু গুরুত্বপূর্ণ গ্রহগত পরিবর্তন ঘটেছে। শনির ঢাইয়ার অবসান হয়েছে ইতিমধ্যেই। রাহু রয়েছে চতুর্থে, কেতু অবস্থান করছে দশমে। বৃহস্পতি মে মাসেই সপ্তম থেকে অষ্টমে প্রবেশ করেছে। এছাড়াও জুনের প্রথম সপ্তাহে মঙ্গল গ্রহ দশমে চলে যাবে। এইবার দেখা যাক জুন মাসে গ্রহদের এই নতুন অবস্থান কি ফল দিতে পারে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্যে। চাকরিজীবীদের জন্য কাজের জায়গায় প্রমোশন ও উন্নতির সম্ভাবনা রয়েছে। এছাড়া যে সমস্ত ভাই বোনেরা চাকরির চেষ্টা করছিলে তারা নতুন চাকরির অফার পেতে পারো। ব্যবসায়ীদের জন্য এটি একটি ভালো সময় হবে। ব্যবসায় লাভ ও উন্নতির যোগ আছে। অর্থনৈতিকভাবে জুন মাস বেশ সহায়ক। যাদের অনেক দিন ধরে টাকা আটকে ছিল তাদের ওই আটকে থাকা টাকা ফেরত পাওয়া সম্ভাবনা প্রবল। এই সময়ে পেন্ডিং লোন মঞ্জুর হতে পারে। কোনো ইনভেস্টমেন্ট থেকে এই সময়ে লাভের সম্ভাবনা প্রবল। এই সময়ে আপনার আধ্যাত্মিক চেতনা বৃদ্ধি পাবে, ঈশ্বরের প্রতি বিশ্বাস এবং পুজো অর্চনার প্রতি ঝোঁক বাড়তে পারে। আপনার সঙ্গে সন্তানের সম্পর্ক আরও উন্নত হবে। যে সমস্ত জাতক জাতিকাদের বিয়ের কথা চলছে তাদের বিয়ের কথাবার্তা ফাইনালাইজ হওয়ার সম্ভাবনা রয়েছে। যারা অনেক দিন ধরে বাড়ি, সম্পত্তি ইত্যাদি বিক্রি করার কথা ভাবছিলেন তাদের ইচ্ছে সফল হতে পারে। জুন মাসে আপনার পার্সোনালিটি, স্পিকিং পাওয়ার আরও উন্নত হবে এবং সমাজে আপনার সম্মান বৃদ্ধি পেতে চলেছে। কিন্তু মানসিক ভারসাম্য বজায় রাখা জরুরি। ইমোশনালি কিছুটা দুর্বলতা দেখা দিতে পারে, তাই সিদ্ধান্ত নেওয়ার আগে ঠান্ডা মাথায় ভাবুন। মায়ের স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে, একটু সতর্ক থাকুন। স্বাস্থ্য দিক থেকে যারা ব্লাড প্রেসার বা সুগারের সমস্যায় ভুগছেন তাদের জন্য সতর্কতা দরকার। মহিলা জাতিকাদের স্ত্রীরোগের সমস্যাও দেখা দিতে পারে। শিক্ষার্থীদের জন্য পড়াশোনার ক্ষেত্রে কনসেন্ট্রেশনের অভাব দেখতে পাওয়া যেতে পারে। পরিবারে মা বাবা, ভাইবোন এদের সঙ্গে সম্পর্কে কিছুটা জটিলতা বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য জুন মাস মোটামুটি মিশ্রফলদায়ক বলা যেতে পারে। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি এবং বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। ধন্যবাদ। আবার দেখা হবে আগামী ভিডিওতে। সবাই ভালো থাকবেন।